চিকেন কষা বানাবো, এই জন্য চিকেন, এই আলু ভাই একটু আলু দেবো, এই জন্য আলু ভাজা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। মশলা করব, মশলার জন্য এই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর একটু জিরে দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নেবো মিক্সিতে। আর এখানে তেল গরম হয়ে গেছে, লঙ্কা জিরে ফোড়ন দেবো, দিয়ে দিলাম লঙ্কা জিরেটা দিয়ে দিলাম। লঙ্কা জিরে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দেবো। লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে মশলা রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেব। এর মধ্যে একটু নুন দেব, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো এই যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নেবো। যে মশলা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাংসের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। কত জল বেরিয়ে গেছে। এটাকে ভালো করে কষবো, আর জল দেবো না। চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে গিয়ে আবার অনেকটা অনেকক্ষণ থেকে আবার একটু কষে তারপরে জল দেবো না, এমনি কষা কষাই থাকবে। ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। এই যে কষা কষাই রাখবো এরকম। আর চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।